এবং রামকৃষ্ণানন্দজির অনেক যারা ভক্ত পড়াশোনা করেছেন, অনেক স্বামীজি ঘন্টা বাজাতেন, মানে রামকৃষ্ণানন্দজি ঠাকুর স্বামীজি সেটা পছন্দ করতেন না, কিন্তু তা সত্ত্বেও এই মঠ মিশনের যে স্বামীজি বলছেন পিলার শশী মহারাজ, সেই পূর্ণভূমিতে আমরা আজকে খুবই সৌভাগ্যবান আমরা সবাই যে শশী মহারাজের এই জন্মভূমিতে আমরা উপস্থিত হয়ে তার কথা শুনবো, ঠাকুরমা স্বামীজির কথা শুনবো, এটা আমাদের খুবই দুর্লভ। সেই জন্য সবাইকে আশ্রমের পক্ষ থেকে তখন উনি বললেন যে তোমরা এখানে আসো, কোনো অংশে কম নয়, বৃন্দাবনের সমতুল্য। সেই কথাটা আমার খুব মনে হৃদয়ে লেগেছিল যে এত বড় মহারাজ যিনি এখন বর্তমান আমাদের পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ, তিনি এই কথা বলছেন, তার অনুভূতি থেকে বলছেন। অতএব আমরা সেই শশী মহারাজের কিছু কথা শুনবো, বেশি কথা বলবো না। উনি ঋষির দলে ছিলেন, দুবাই এসছিলেন, তার বংশেরও কেউ কেউ এসছেন এই পুণ্যদিনে, তাদের শরীর এসছেন, তারাও শুনছেন। তো এই শশী মহারাজের ঠাকুর সম্বন্ধে আমরা ভক্তমালিকা বা বিভিন্ন বই থেকে পড়বেন, সেখানেও আমরা জানবেন। তবে আমি সমস্ত আশ্রমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। দুটো আরেকটু কথা বলবো। তিনি ঠাকুরকে এমনভাবে যে এই মঠ মিশন হওয়ার নেপথ্যে কিন্তু তিনিই ছিলেন। তার বিভিন্ন কথা আছে, এই ঠাকুরের জামরুল খাওয়ার কথা অধীনে তিনি তাও করেছিলেন, বরফ এনেছিলেন। তিনি বলছিলেন তুই দাতা, হাত দিয়ে জল না গড়ালে লোক কৃপণ বলে, কিন্তু তুই দাতা। তো এই যে ঠাকুরের এবং শশী মহারাজের তার পূর্ণ আবির্ভাব এই জন্মভূমিতে হয়েছে, এই মাটিতেই হয়েছে। আমরা আজকে তাকে স্মরণ, ওনাকে স্মরণ করব। সেই জন্য স্মরণ করার জন্য আপনারা সবাই এসছেন, সবাইকে আমাদের আশ্রমের পক্ষ থেকে স্বাগত, মায়েদের প্রণাম জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম, কারণ মায়েরা বলবেন, বেশি বলবো না, অন্যদের কথা ভালো করে শুনুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ হরি।
পূজনীয় মহারাজকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এখন কথামৃত পাঠ।